আসছি। <clears throat> তো যোগাযোগ করার যোগাযোগ করার ব্যবস্থা কিন্তু আমি করে দিয়েছি। ভিডিও যেটা বড় ভিডিও ছাড়ছি দেখে নেবেন, সেখানে কিন্তু আমার নাম্বার দেওয়া আছে, সেখানে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর আমি কিন্তু এখন আগে লোক নিতাম, যে যে কোনো লোক নিতাম, টেস্ট নিতাম, এখন কিন্তু এরকম নেই না। অবশ্যই তাকে আমি আগে কথা বলি এবং যাচাই করি, তারপরে যদি আমার কাজের সাথে তার কথা মিলে বা কাজ করে তাহলে আসতে বলি, তাছাড়া বিভ্রান্তি হই, এজন্য সমস্যা। আর <clears throat> অনেকদিন লাইভে আসি না, সময় পাই নাই, বাড়ি থেকে আসছি আজকেই, আজকে ডিউটি করছি। <clears throat> Shamim ভাই আসসালামু আলাইকুম। শামীম ভাই কি অবস্থা? হ্যাঁ, শামীম ভাই কিন্তু জয়েন করে ফেলছে। <clears throat> আসসালামু আলাইকুম ভাই। ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ, কেমন আছেন ভাই? এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন? কেমন আছেন ভাই? আসসালামু আলাইকুম ভাই, আমি আপনার সঙ্গে কাজ করতে চাই। অবশ্যই ভাই কাজ করতে পারবেন, সমস্যা নাই। এখন বাড়িতে ছিলাম, বাড়ি থেকে আসছি। রাহুল ভাই বলছে কেমন আছেন ভাই? আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। কামাল ভাই বলছে আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। রাজু ভাই কল দিতেছেন, আমি লাইভে আসবো তো এই জন্য কল ধরতেছি না। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। তো অনেকদিন লাইভে আসি না, বাড়িতে গেছিলাম তো সময়ও পাই নাই। ভাই যার জন্য বলছিলাম নাম্বার তো দেন নাই ভাই, ভিডিও দেখেন নাই তাহলে আপনি ভিডিও দেখলে আপনি নাম্বার পাইতেন, ভিডিওর ভিতরে নাম্বার দেওয়া আছে। জিয়াদ ভাই আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন? ভিডিওর মধ্যে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপে নক দেন। আমি হোয়াটসঅ্যাপে কথা বলে আমাদের কাজ সম্পর্কে, আমি আগে লোক নিতাম, আগে লোক নিতাম মানে লোকজন আগে কোনো যাচাই করতাম না, দেখতাম না, সোজা নিয়ে নিতাম। তো এখন নেই না এভাবে, এভাবে আগে যোগাযোগ করি, কথা বলি, আমার কাজ পারবে কিনা, এসব কোথায় কাজ শিখছে, এসব ব্যাপারে কথা বলে তারপরে নেই। কারণ অনেক লোক আসে হলো অযোগ্য লোক আসে। ভাই নাম্বার তো দেন নাই ভাই, আপনি ভিডিও দেখেন নাই তাহলে। টিআইজি হোল্ডারের হেল্পারের লাগবে কিনা ভাই? লাগবে কয়েকদিন পরে, টিআইজি এখন আপাতত নাই আমার কাছে। ভিডিওতে আমি নিজে হাতে নাম্বার দিছি, এখন আপনি যদি বলেন দেন নাই তাহলে আপনি ভিডিও দেখেন নাই। ভাই আপনি নাম্বার পাইছি, হোয়াটসঅ্যাপে নক দিয়েছি। এই যে ভাই নাম্বার পাইছে কেমনে তাহলে আমাকে বুঝলেন?
নাম্বার যদি না দিতাম তাহলে নাম্বার পাইছে কেমনে? আপনি তো ভিডিও না দেখেই মনে করেন আগেই আগে নাম্বার দেন, মানে নাম্বার পাই নাই বলতে আসছেন। ভাই নক দিছেন, আমি আপনাকে সময় করে কল দিব, কল দিয়ে আপনার সাথে কথা বলবো। আমাদের কাজ ব্যাপারে আপনি কাজ দেখছেন, কাজ করতে পারবেন কিনা সে ব্যাপারে কথা বলবো। তাহলে যখন আমার যদি মনে হয় যে আপনি পারবেন, তাহলে আমি ডাকবো টেস্টের জন্য। কিন্তু আগে করতাম কি, আগে চেক করতাম না, ডাকতাম, আইসে রড গালাতে পারে না, ওয়েল্ডিং করতে পারে না, আমি মানে বিভ্রান্তি, এই জন্য এই ব্যাপারটা বন্ধ করে দিছি। ভাই আমি <clears throat> পাঁচ বছর ধরে ওয়েল্ডিং এর কাজ করি আর কি। আচ্ছা, কোথায় কাজ করছেন এর আগে, কোন কোম্পানিতে? <clears throat> গলা কিন্তু মনে হচ্ছে যে একটু কেমন যেন হয়ে গেছে, মানে ভয়েস আর ভয়েস ভালো নাই, ঠান্ডা ঠান্ডা ভাব। কামাল ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। কামাল ভাই আপনি কেমন আছেন? অনেকদিন ধরে লাইভে আসি না, অনেকদিন ধরে আসি না, বাড়িতে ছিলাম, মাত্র আজ আসছি, আজকে আসছি, ডিউটি করছি। ভাই আপনার প্রায় ভিডিও দেখা হয় আমার, ধন্যবাদ ভাই। আপনি ভিডিও দেখেন জন্যই আপনারা আমি ভিডিও দেই, আপনারা না দেখলে তো আর দিতাম না। ভাই আমার একটা কাজ দিবেন, আমি নতুন, মানে একেবারে নতুন, মানে এর আগে কখনো কাজ করেননি? ফরহাদ ভাই একেবারে নতুন কিনা? যে কাজ ইনশাল্লাহ পারবো আমি, ও পারলে তো কোনো সমস্যা নেই। আমাদের কাজ প্রথমত হচ্ছে উপরে, উপরের জন্য অনেকেই কাজ করতে চায় না। আর আরেকটা কথা হচ্ছে যে আমাদের রড, ওয়েল্ডিং রড হচ্ছে আট নাম্বার রড, ফোর মিলি রড। তো ফোর মিলি রডের ওয়েল্ডিংয়ে অভ্যস্ত অনেকেই নাই, এখানে আসলে ওয়েল্ডিং করতে পারে না। ভাই আমার বাসা বগুড়া, কোয়ালিটিতে <clears throat> কাজ করি। ও আচ্ছা আচ্ছা সাবির ভাই অসংখ্য ধন্যবাদ। আমার শীত কেমন ওখানে? শীত আছে মোটামুটি, শীত আছে, একেবারে যে নাই তা না, মোটামুটি আছে। তবে বাড়ির মতো না, বাড়িতে যে পর্যায়ে যে শীত এখানে ওইরকম নাই, মোটামুটি আছে। জিয়াদ ভাই বলছে আমি আর ওয়ার্কশপে কাজ করি, আমি আপনার সঙ্গে কাজ করতে চাই। অবশ্যই ভাই, ওয়ার্কশপে কাজ করলে সমস্যা নাই, কাজ করতে পারবেন, কোনো সমস্যা নেই। ওয়ার্কশপে কাজ করলে আমাদের এখানে কাজ করতে পারবেন।
কত মাসলো?
সাতশো, দুই কেজি ছয়শো আর ইয়াস একশো। সময় লাগছে, সময় সাতশো দিয়েছে, এক সেম।
সময় হলেও পঞ্চাশ টাকা দাম, আমাকে পঞ্চাশ টাকা বেতন দিবি।
না না না, যতই হোক ছয়শো টাকা তো আমার ইয়ার থেকে লিছে। দুই কেজি নিলেও আপনার পঞ্চাশ পঞ্চাশ একশো নিয়ে দিব, উপায় নেই। <clears throat> ছয়শো তো খালি গুড়ের দাম। না, এটা তো আমার ব্যবসা না ভাই, আমি তো ব্যবসা করি না।
হ্যাঁ, ব্যবসা কথা কই না, আমরা ব্যবসা, আপনি তো ব্যবসা করবেন না।
তো জি ভাই আমি একবারে নতুন ভাই, নতুন একেবারে নতুন ভাই, এত টান নাই, একেবারে নতুন হলে টান নাই, একেবারে নতুন হলে সমস্যা। <clears throat> হুম।
শরীফ আপনার কাছে ফোন দিছিল,
হ্যাঁ, ফোন দিছিল।
কাজ তো করে একটু বেতন।
এই মাসে সম্ভব না, পরে পরে আমি পরে বলে দিছি, ওরে বলছি
এবার আপনি কইছেন নাকি এই মাসে? এই মাসে না, চার মাসে একটু বাড়াতে একটা হিসাব করিবা বলে তো।
বলছি ওর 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 বেতন আর বাড়বে না। ওর সাথে আমার সাথে যে কথা হয়েছে ওর বেতন আর জীবনে বাড়বে না। ও আমার সাথে যেভাবে কথা বলছে, ও আমার ফোন দেয়া অনেক কথা, পরে কথা বলবো নি।
কায় কি কইছে আমি তো আচ্ছা বলে দিচ্ছি না।
আলামিন ভাই আসসালামু আলাইকুম, আমি কাজ করতে চাই। ভাই আপনি নতুন নাকি এর আগে কখনো কাজ করছেন সেটা আগে জানান। ভাই আমি ওটিতে, ও আচ্ছা আচ্ছা নূর ভাই, আপনার ওই জায়গায় টিআইজি ওয়েল্ডার লাগে? ভাই ওয়েল্ডার লাগবে কয়েকদিন পরে, টিআইজি এখন আপাতত নাই। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম ভাই। আবু তাহার ভাই, ওয়ান লেভেল অভিজ্ঞ হওয়ার চান্স দেন, কাজ পছন্দ হবে ইনশাআল্লাহ। ভাই ওয়ান লেভেল মানে কি? মানে জাস্ট ওয়ান লেভেল করা হয়েছে? আমাদের কাজগুলো দেখেন ভাই, এখানে কিন্তু high pressure welding. One level বা মানে কম যদি হন তাহলে আপনার এখানে কাজ করতে পারবেন না। স্বপন আহমেদ ভাই আপনার নাম্বার দেন। স্বপন ভাই আমার ভিডিওর মধ্যে নাম্বার দেওয়া আছে, বড় ভিডিও দেখেন, কিছুক্ষণ আগে আমি ভিডিও ছাড়ছি তিন মিনিটের, ওখানে নাম্বার দেওয়া আছে, ভিডিও দেখলে নাম্বার পাবেন। আমি ভিডিওর ভিডিওর মধ্যে স্ক্রিনে নাম্বার দিয়ে দিছি। আমি ওয়েল্ডিং জানি। ও আচ্ছা আলামিন ভাই কোথায় কাজ করছেন আগে? ওয়ান লেভেল ভাই, ওয়ান লেভেলের এখানে কোনো কাজ নাই ভাই, আমাদের এখানে ওয়ান লেভেলের কাজ নাই। মোটামুটি কমপক্ষে ফোর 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 জি পর্যন্ত করতে করতে হবে, তাহলে পারবেন। ওয়ান লেভেলের কাজ আপনাকে দিয়ে তো ওয়ান লেভেলের কাজ করানো সম্ভব না। দেখা যাচ্ছে যে আমার উপরে কাজ, একটা ভীম ওয়েল্ডিং করতে হবে, সেখানে আপনার তো ওয়ান লেভেলে শুধু ফ্ল্যাট ওয়েল্ডিং করলে তো আর এখানে কোনো হবে না, আপনাকে পুরোটাই ওয়েল্ডিং করে আসতে হবে। এখন আপনি ওয়ান লেভেল শুধু ফ্ল্যাট ওয়েল্ডিং করবেন উপরে, আবার আপনার জায়গায় আরেকজন ওয়েল্ডিং করবো, এরকম কোনো সিস্টেম নাই। আপনাকে সব টোটাল ওয়েল্ডিং করে আসতে হবে। <clears throat> আলামিন ভাই মালয়েশিয়া, ও আচ্ছা আচ্ছা, মালয়েশিয়া কাজ করলে তো আমাদের এখানে আমাদের উপরে কাজ, উপরে কাজ কি করতে পারবেন আপনি? ভাই আমি উপরে কাজ করতে পারি। ও তাহলে তো কোনো সমস্যা নেই, উপরে কাজ করতে পারলে আমার কোনো প্রবলেম নেই। তাহলে টেস্ট দিতেন, সমস্যা নেই। ভিডিওতে দেখেন নাম্বার দিছি, নাম্বারে <clears throat> যোগাযোগ করেন, আমি টেস্টের জন্য বলে দেবো। কোন ভিডিওতে ভাই? ভাই কিছুক্ষণ আগে বড় ভিডিও দিছি দেখেন, কিছুক্ষণ আগে বিকালবেলা একটা বড় ভিডিও দিছি তিন মিনিটের, ওই ভিডিওর ডিসপ্লেতে দিয়ে দিছি আমি আমার নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার দিছি। ভাই আমি কিবরিয়া, ভাই আমি উপরে কাজ করতে পারি, উপরে কাজ করতে পারলে কোনো সমস্যা নেই ভাই। শারমিন আক্তার মেয়ে নাকি? এটা মেয়ে হোক আর ছেলে হোক সেটা দেখার দরকার নেই। <clears throat> আর উনি অবশ্যই ভাই, কারণ ওয়েল্ডিং এর কাজ যখন বলছে তখন অবশ্যই ছেলে। ভাই আমি পারবো, আমাকে টেস্ট পর্যন্ত চান্স দেন, তখন পাস না হলে বাদ দেবেন না। আমি এইসব সিস্টেমে এরকম কোনো কাজ করি না। আপনি আসবেন, টেস্ট দিবেন, টেস্ট একটা দিতে প্রচুর খরচ হয়, সেটা আপনি হয়তো বা জানেন জানেন না, যে এজন্য বলতেছেন। একটা টেস্ট দিতে আপনার প্রচুর টাকা খরচ। আমি ফ্রি দেই জন্য আপনি কাজ না জেনে যে আসবেন, টেস্ট দিবেন, হলে হবে না হলে নাই, এরকম চিন্তা করবেন না। এরকমটা আগে দিতাম, আগে যে এসে আসতো টেস্ট দিত, একটা টিকতো না, চলে যেত। পাঁচজন সাতজন করে প্রতিদিন আসতো। ওয়েল্ডিং জানে না, ওয়েল্ডিং কি এটা বুঝেই না। আসতো আমারে বিভ্রান্তি কইরা, আমার সময় নষ্ট কইরা চলে যেত। তো এই সিস্টেম এখন নাই। এখন আমার সাথে আগে আপনি হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আপনার হাতের কাজ দেখবো আমি, এর আগে কোথায় কাজ করছেন সেই বিষয়ে আমি ডকুমেন্ট নিব, আপনার কোনো কার্ড আছে কিনা সেই কার্ডগুলো দেখবো, তারপরে আসতে পারবেন। এখানে ওই আগের সহজ আর এখন নাই। ভাই আমি উপরে কাজ করতে পারবো, সমস্যা নাই, আমি পুরো ফিটফাট আছি। ও তাহলে তো কোনো সমস্যা নাই জিয়াদ ভাই, তাহলে নাম্বারে নক দিয়ে রাখেন। আসসালামু আলাইকুম ওস্তাদ, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি জামাল ভাই, আপনি কেমন আছেন? ভাই আমার একটা ওয়েল্ডিং এর লাগে সার্টিফিকেট, সমস্যা নাই, বের করে দেবো ভাই, দিয়ে দেবো ভাই, এখান থেকে দেবো। শাওন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। শাওন আলী। মেঘনা ব্রিজ কোন দিকে? <clears throat> মেঘনা ব্রিজ কোন দিকে আমি কিভাবে বলবো ভাই? মেঘনা ব্রিজ কোন দিকে আপনি গুগল ম্যাপে দেখেন মেঘনা ব্রিজ কোথায়। ভাই পারবো ইনশাল্লাহ। টু জি আপনাকে অবশ্য হোয়াটসঅ্যাপে এস এম এস দিব, ঠিক আছে ভাই, এস এম এস হোয়াটসঅ্যাপে এস এম এস দিলে আমি আপনার সাথে কথা বলবো। আপনার কি কি এর আগে কাজের অভিজ্ঞ আছে এটা আমাকে দেখাবেন। নিচে কাজ ভাই উপরে ভয় লাগে, দয়া করে জানাবেন। ভাই নিচে কাজ আছে কমপক্ষে মোটামুটি পনেরো দিন বিশ দিন বা এক মাস লাগবে আমাদের কাজ নিচে ধরতে। তখন যোগাযোগ করবেন, তখন দিয়ে দেবো, সমস্যা নাই। মমিনুল ভাই বলছে ভাই আমি আপনার সাথে কাজ করতে চাই। ভাই আপনি কাজ করতে চান, কোনো সমস্যা নাই। আমাদের এরকম কাজ উপরে আপনি হেল্পারে যদি হন তাও কিন্তু উপরে উঠতে হবে, উপরে কাজ করতে হবে। উপরে উপরে ওঠা যদি অভিজ্ঞ থাকেন তাহলে করতে পারবেন, এই জন্যই বললাম। বা <clears throat> Kibria, ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, বুঝতে পারছি যে আপনি ছেলে মানুষ, সমস্যা নাই, কাজ করবেন, পয়সা নেবেন, আমার কোনো সমস্যা নাই। ভাই আমি সৌদি আরব থাকি। ও আচ্ছা আচ্ছা, আবু তাহের ভাই সৌদি আরব এখনো আছেন? অনেকদিন পর আসলাম ভাই আপনার লাইভে। শাওন ভাই আমি নিজেই আসলাম না, আমি নিজেই অনেকদিন পর আসলাম, আমি নিজেই অনেকদিন পর আসছি, কারণ আমি নয় দিন বাড়ির থেকে আসছি, আজকে প্রথম আসছি। শারমিন আক্তার, আমি বুঝতে পারছি আপনার কমেন্ট, একের বেশি কমেন্ট করার দরকার নাই, বুঝতে পারছি, কোনো সমস্যা নাই। আপনি হোয়াটসঅ্যাপে নক দেন, আমি হোয়াটসঅ্যাপে থেকে আপনার সাথে কথা বলবো। হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে রাখছি, দেখেন হোয়াটসঅ্যাপে নক দিলে ভাই উপরে নিচে দেখা <clears throat> কোনো দেখে দেখি আমার কোনো ভয় নাই। ঠিক আছে ভাই, কোনো সমস্যা নাই তাহলে। ভাই আমি হেল্পার হিসাবে কাজ করতে চাই। ভাই হেল্পার হিসাবে এই মুহূর্তে নতুন হেল্পার নিচ্ছি না। ভাই হেল্পার লাগে কি? ভাই হেল্পার লাগে নতুন, একেবারে নতুন নিতেছি না, মোটামুটি যদি কাজ জানা হয় তাহলে নিতেছি।
<clears throat> মাহিদ ভাই বলছে যে ভাই তিন মাসের কোর্স করছি, এক ওয়ান জি সিক্স জি পর্যন্ত কোর্স করছেন কোথায়? ট্রেনিং সেন্টারে? ট্রেনিং সেন্টারে হলে আমাদের এখানে আপনি টিকবেন না, কারণ ট্রেনিং সেন্টারে প্রচন্ড আমার ভিডিওগুলো দেখেন আর আগের ট্রেনিং সেন্টার থেকে প্রচুর আসছে, একটাও টিকতে পারেনি। ভাই যোগাযোগ করার কি করে করব? ভাই কিছুক্ষণ আগে দেখেন ভিডিও দিছি, ভিডিওতে আমার নাম্বার দেওয়া আছে, ভিডিওর স্ক্রিনে আমার নাম্বার দেওয়া আছে, নাম্বারে হোয়াটসঅ্যাপ করেন। ভাই আমি ফরিদুল ভাইয়ের কাছে যাইতেছি সোমবারের দিন। ঠিক আছে ভাই, সমস্যা নাই। শাওন ভাই সমস্যা নাই, ফরিদুল ভাইয়ের কাছে গেলে কোনো সমস্যা নাই। তো কিভাবে কি করছেন অবশ্যই আমরা জানাবেন, টাকা পয়সা কি অবস্থা এটা আমাকে জানাবেন। ভাই আমি ছয় মাস হেল্পারি করছি। ও আচ্ছা, হেল্প ছয় মাস হেল্পারি করলে কোনো কোথায় কাজ করছেন এর আগে? ফরিদুল ভাইয়ের কাছে যাচ্ছিস ভালো কথা, কত টাকা পয়সা এইসব বিষয়ে আগে আমার সাথে কথা বলো। ভাই আপনাদের কাজ চলতেছে কোন জায়গা? ভাই এটা মুন্সিগঞ্জ। আমার কাছ থেকে যেন একটু টাকা পয়সা কম রাখে। হ্যাঁ এটা বিষয়ে তো কথা বলতে হবে আগে, কথা আমার সাথে কথা না বললেই তো হবে না, আমার সাথে কথা বলতে হবে, পরে ওর সাথে আমি কথা বলবো, তারপরে তো বলতে হবে। আমার সাথে বললে যখন আমার সাথে কথা বলে দিব তখন হচ্ছে যে এক হিসাব টাকা নেবে, আর যখন আপনি নিজে কথা বলবেন তখন কিন্তু আরেক হিসাব টাকা নেবে। তো সেটা আমি বলতেছি যে আগে আমার সাথে কথা বললে তারপরে বলতে যেতে হবে। ভাই নাম্বারটা দেন। ভাই নাম্বার আমার তিন মিনিটের ভিডিও কিছুক্ষণ আগে ছাড়ছি, ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে। আর আমিও ফরিদুল বাবুর সাথে কথা বলবো, কথা বললা একটা ব্যবস্থা করে দেবো, সমস্যা নাই। নাম্বার তো পাইতেছি না ভাই, তাহলে আপনি ভিডিও দেখেন নাই ভাই। সোহেল ভাই আপনি ভিডিও দেখেন নাই, নাম্বার ভিডিও দেখে নাম্বার পাইছি, এখানে কমেন্ট করতেছে নাম্বার পাইছি, আপনি বলছেন পান নাই, তাহলে আপনি ভিডিও দেখেন নাই জন্য পাচ্ছেন না। ভিডিও না দেখেই আপনি চলে আসছেন যে ভাই পাইতেছি না, আর অনেকেই পাইতেছে, তাহলে ওরা কেমনে দেখলো? আর আমি নিজে ভিডিওতে নাম্বার দিছি, তাহলে এটা আবার কি কেমন বুঝলাম না।
Bangladesh Zaman technical training centre. ও আচ্ছা আচ্ছা, ট্রেনিং সেন্টার থেকে ভাই কাজ করে কোনো লাভ নাই। ট্রেনিং সেন্টার থেকে কাজ করলে আমার কাছে আমি নেই না। ট্রেনিং সেন্টারে কাজ করে আমার কাছে বহুত লোক আসছে, আইসা রড গলাইতে পারে না। ভাই আপনার সব ভিডিও দেখি, ধন্যবাদ ভাই। <clears throat> সব ট্রেনিং সেন্টার থেকে তো কাজ শিখলে তো আর কাজ শেখা যায় না ভাই। হোয়াটসঅ্যাপে কল দেওয়ার দরকার নাই, মেসেজ করলে আমি নিজে কল দিব। কারণ আমি কখন কোনভাবে থাকি, হয়তো বা লাইভে থাকবো তখন কল দিবেন, তখন সমস্যা হবে। ভাই টিগ ওয়েল্ডার কবে লাগতে পারে? সামনের মাসে ভাই, এই মাসে হবে না। ভিডিও শেষ দিকে নাম্বার আছে। হ্যাঁ এই যে ভালো লাগে না যে এই ভাই, ভাই আপনার নাম কি? ও কিন্তু নাম্বার দেখছে বা পাইছে। এখন আপনারা যদি ভিডিও না দেখেই যদি বলেন ভাই আমি তো নাম্বার পাইতেছি না, তাহলে তো হবো না। ভাই আমি ওয়ার্কশপে কাজ করছি, আপনাদের এখানে একটু কাজ করার সুযোগ দেন। আলামিন ভাই আপনার বাসা কোথায়? সতেরো, সতেরো বছর হলে হবে না ভাই, সতেরো বছর হলে এখানে আবার ঢুকতে দিবেন আপনাকে। মামুন ভাই আপনি কি এর আগে কখনো কাজ করছেন নাকি নতুন? যাই হোক, ফেসবুকে একটু লাইভে যাব। যারা ফেসবুক আইডি আছেন তাহলে ফেসবুকে আসেন, একটু ফেসবুকে লাইভে যাব আমি। তাহলে সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।